20 টাকা। ঠিক আছে, স্টপ হলো কেন? ঠিক আছে, তো কোকের রাজনীতি আসলে আদতে একটু ভয়ঙ্কর রাজনীতি। ওরা হচ্ছে আপনার কাছে আসে প্রচন্ড উন্মাদনা নিয়ে, এবং হচ্ছে ওদের টার্গেট অডিয়েন্স হচ্ছে ইয়াং জেনারেশন, যারা হচ্ছে আলটিমেটলি আসলে কোকের আসল ভোক্তা। একটু কম দামিও, একটু কম দামের সুপেয় পানীয়, এটা হচ্ছে কোকের। এক সেকেন্ড। হ্যাঁ, যেটা বলছিলাম তাহলে হচ্ছে কোক স্টুডিও, এর আগে বলে ফেললাম যে কোক স্টুডিও পাকিস্তান যেহেতু রেকর্ড করছেন, আবার বলি যে হচ্ছে সাধারণত দেখা যায় যে কোক স্টুডিও গুলো সেখানেই খুব ভালো করে যে জায়গাগুলোতে আসলে তার অন্য কোনো ইন্ডাস্ট্রি ফ্লরিশ করে না। আরো একটা জিনিস আছে, কোক স্টুডিও কে আসলে আমরা সাধারণত এমন এমন জায়গায় দেখি যেখানে আসলে রাজনৈতিক অস্থিরতা কাজ করে, এমন এমন জায়গায় এরা বেছে নেয়। ঠিক আছে, সদ্য একটা কনসিয়াসনেস তৈরি করে, সেই জায়গাগুলোতে এখনো পর্যন্ত এটা দেখা গেছে যে একটু রাজনৈতিক অস্থিরতা আছে এবং মরুকরণটা তৈরি হচ্ছে, এরকম একটা জায়গা বেছে নেয় কোক। তো কোকে বানাতে আপনার প্রচুর পানি লাগে। এর আগে কোককে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি আছে ইন্ডিয়ার একটা ইয়াতে, এটা আপনারা উইকিপিডিয়াতেই পাবেন। সেখান থেকে কোক তার প্রতিষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়েছে। সবচেয়ে মজার কাহিনী, কোক যেই গানগুলো দিয়ে খুব বেশি জনমানসে মনোযোগ কাটতে পারছে তার মধ্যে দুটো ইস্যু খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আদিবাসীদের গান, আরেকটা হচ্ছে আপনার এনভায়রনমেন্টের গান। ঠিক আছে, তো এগুলো নিয়ে তাদের প্রচন্ড, এবং হচ্ছে পলিটিক্যাল কিছু সং, যেমন হচ্ছে হেই সামালো, এই গানগুলোর প্রত্যেকটারই যে বাংলাদেশে যে তারা আসলে, এটা সারা পৃথিবীতেই তার এরকম একটা চল আছে। পাকিস্তানে তো ভয়ঙ্কর জনপ্রিয় কোক স্টুডিও পাকিস্তান হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় স্টুডিও। ঠিক আছে, তো বাংলাদেশে যখন এটা আসলো এমন একটা সময়, এটা কোক স্টুডিও বাংলাদেশ নাম নিয়ে আসলো না, কোক স্টুডিও বাংলা নাম নিয়ে আসলো। এখানে দুটো রাজনীতি কাজ করলো। এক নাম্বার হচ্ছে কোক স্টুডিও বাংলার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে ধরা। খুব সম্ভবত এটা আমার অ্যাজাম্পশনও হতে পারে যে বাংলা ভাষাভাষী বাংলাদেশে বেশি হওয়ায় এবং বাংলার প্রতি আমাদের একটা উন্মাদনা থাকায় এবং ভাষা সংক্রান্ত আমাদের একটা প্রচন্ড গ্লোরিফাইং একটা হিস্ট্রি থাকায় আসলে এই কোক স্টুডিও বাংলা বাংলাদেশকে কেন্দ্র করেই তৈরি হয়েছে, কিন্তু যেন পশ্চিমবঙ্গের দর্শক খসকে না যায় এজন্য কোক স্টুডিও বাংলাদেশ নাম না হয়ে এটার নাম হচ্ছে কোক স্টুডিও বাংলা। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে যে কোনো কোক স্টুডিওর নাম হচ্ছে তার দেশের আদলে হয়ে থাকে, যেমন Coke Studio Pakistan, Coke Studio India, Coke Studio Brazil, etcetera etcetera. কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা হয়ে গেছে কোক স্টুডিও বাংলা। আপনি কিন্তু এটা শোনেন না Coke Studio Hindi, Coke Studio Urdu, Coke Studio Brazilian, এরকম শোনেন না। কিন্তু হচ্ছে আপনি কোক স্টুডিও পাস্তুন এরকম শোনেন না। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আপনার এই গান স্টুডিওটার নাম আমরা প্রথম দেখতে পাচ্ছি কোক স্টুডিও বাংলা। এটার মধ্য দিয়ে বাংলা ভাষাভাষী আপনার যে দর্শক কুল, কিছু অখমিয়াও আছে, তাদেরকে ধরার একটা প্রয়াস এই নামটার মধ্যে আছে। 2 নাম্বার ঘটনা হচ্ছে এই নামটার মধ্যে দিয়ে এক্সক্লুশনের হিস্ট্রিও আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আদিবাসীরা ইনক্লুডেড হতে পারছে না। ভাষা সংক্রান্ত আমাদের যে অহংকার বাংলা ভাষা নিয়ে, সেই অহংকারে, যেই অহংকারে আমরা বলি বাংলার হিন্দু, বাংলার মুসলিম, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার আদিবাসী সব বাঙালি, ঠিক সেই একই মটো নিয়ে, সেই একই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কোক স্টুডিও বাংলা হচ্ছে তার যাত্রা শুরু করলো, যেখানে সে বলল যে হচ্ছে আসলে বাংলাদেশেরও যা যা কিছু আছে আদিবাসী থেকে শুরু করে সবাই আসলে কোক স্টুডিও বাংলারই অধীনে থাকবে। কোক স্টুডিও বাংলাদেশ বললে কিন্তু আপনার আরো যে আমাদের দেশে 18টা থেকে 21টা ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজ গুলোকে ইনকর্পোরেট করা যেত, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি যখনই আমি বলে ফেললাম কোক স্টুডিও বাংলা, তখনই আসলে আমি আমার আদিবাসী পাহাড়ি পার্বত্য অঞ্চলের যে ল্যাঙ্গুয়েজ গুলো বা এইদিকেও কিছু ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজ গুলোকে চাকমা, মারমা, মোরংদের যে ভাষা, সেই ভাষাকে আমরা কি করলাম, আমরা ডিনাই করলাম। সাঁওতালদের যে ভাষা সেটাকে আমরা ডিনাই করলাম। তো কোক স্টুডিও অবশ্য খুব চালাক, তাদের প্রথম গানটা যখন এই কন্ট্রোভার্সি তৈরি হলো, নামটা ঘোষণা হওয়ার পর পরই তারা তো প্রবল বাণিজ্যিক জায়গা থেকে আলাপটা শুরু করছিল। আমরা প্রথমেই দেখতে পাই যে হচ্ছে গানটা শুরু হয় হচ্ছে আপনার আহ আহ নাসেক নাসেক দিয়ে, যেটা খুব সম্ভবত আমার এখন মনে নাই। আর পরে সেকেন্ড সিজন শুরু হয় নাহুবু দিয়ে, ঠিক আছে। মাথায় রাখবেন যে নাসেক নাসেক যে গানটা, নাসেক নাসেক যে সংটা, সেই সংটা প্রবল জনপ্রিয় হয় সারা বাংলাদেশে।
আমাদের মধ্যে একটা, আমরা যে আসলে আদিবাসীদের জন্য কত ভালো, আমরা যে আসলে কত বাঙালিরা যে কত লক্ষ্মী, কত ভাষা প্রিয়, তারা যে সহাবস্থান করতে পছন্দ করে, সব ভাষাকে তারা অবস্থান দিতে চায়। এই গানটার মধ্য দিয়ে আমরা এই ধরনের একটা ভাইবও তৈরি করতে চেষ্টা করলাম। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যখন সেকেন্ড সিজনের ফার্স্ট গান নাহুবোরটা সম্প্রচার হলো, তখন আমরা দেখতে পেলাম নাহুবোর যে গায়ক, এই গানটাকে নিয়ে প্রচন্ড ক্রিটিসিজম তৈরি হলো এবং নাহুবুর গায়ককে এক পর্যায়ে এসে ফেসবুকে স্ট্যাটাস দিতে হলো যে আমি তো চাকমা হলেও আসলে বাঙালি। এই স্ট্যাটাস দেওয়ার পরই বাংলাদেশের জনগণ শান্ত হলো। তাহলে নাসেক নাসেক কেন জনপ্রিয় হয় আর নাহুবো কেন জনপ্রিয় হয় না? কারণ হচ্ছে নাসেক নাসেক গানের সাথে বাংলাদেশেরও একটা গানকে ফিউশন করে যুক্ত করে দেয়া হয়। আপনি যখন আদিবাসী সং বাংলা ভাষার অনুগামী হিসেবে দেখেন, তখন সেই গান আপনাকে যতটা আলোড়িত করতে পারে, শুধু একটা সেপারেট এন্টিটি হিসেবে সেই গান আপনার কাছে আসলে সেই গান ভালো লাগে না। ফলে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোক স্টুডিওতে দুটো আদিবাসী গানের মধ্যে একটা প্রবল জনপ্রিয় হলেও আরেকটা প্রচন্ড ক্রিটিসিজমের শিকার হয়। আমার প্রচুর আদিবাসী বন্ধু আছে, সেই সময় তারা খুবই আফসোস করছে এই বিষয়টা নিয়ে। তাহলে আমরা যদি আদিবাসী কন্টেন্ট নিয়ে আলাপ করি, আমরা এই আলাপটা করতে পারবো। 2 নাম্বার প্রশ্ন হলো, আমি সবকিছু খারাপ বলবো এরকমও না, সবকিছু ভালো বলবো এরকমও না। কোক স্টুডিও অবশ্যই আপনার সেই জায়গাটা তৈরি করতে পারছে যে জায়গাটা আমরা অনেকেই তৈরি করতে পারি নাই। যেমন হচ্ছে আপনার ওখানে ওরা LGBTQ এর কিছু আইকন তৈরি করতে পারছে, ঠিক আছে? যেমন হচ্ছে মায়েশা মারিয়াম, ও আমাদের বেশ ক্লোজ। ওর হচ্ছে গানটার নাম আমার এখন মনে নাই, ওই যে একটু একটু ছোট করে ও, হ্যাঁ, একটু একটু খাটো করে ও হচ্ছে ওখানে হারমোনিকা নিয়েছিল, ওর হাতে একটা ব্যান্ড ছিল যেখানে সাত রঙের একটা ব্যান্ড আমরা তার হাতে দেখতে পাই। এরকম আপনারা ওই গানটা দেখেছেন কিনা, ওই যে দেওরা, হ্যাঁ, হাতে লাগে ব্যথালো, হ্যাঁ, হাত ছাড়া দাও সোনার দেওরা রে, হ্যাঁ, এই গানটার মধ্যে আপনারা এই যে জেন্ডার ফ্লুইডিটির যে বিষয়টা, জেন্ডার লিকুইডিটির যে বিষয়টা, আসলে জেন্ডারের যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আলটিমেটলি আমরা যে বলি যে ছেলে এবং মেয়ে, হ্যাঁ, এই যে বাইনারিতে আমরা ফেলে দেই, খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জেন্ডার ফ্লুইডিটি বলছে আসলে আপনি নারী পুরুষের আচরণের কোন জায়গায় অবস্থান করছেন, you never know. ঠিক আছে, বোঝাতে পারলাম?
আমার কথা কি আপনারা শুনতেছেন?
জি ম্যাম, শুনতে পাচ্ছি।
আর কে কে শুনতেছেন শুনি তো?
জি ম্যাম, শুনতেছি।
কে আরেকটা বললো আমি শুনতেছি?
ম্যাম।
ইমরান শুনতেছে, সাব্বির শুনতেছে, নিবিড় শুনতেছে, জুই, ইশতিয়াক, ইশতিয়াক শুনতেছেন?
জি ম্যাম।
সত্যি তো?
জি ম্যাম, শুনতেছি।
সত্যি?
জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, বুঝতে পারতেছেন তো মবিনুল?
জি ম্যাম, বুঝতে পারছি।
আচ্ছা, সমস্যা হচ্ছে না তো? আমার এই রেকর্ডিংটা শুনবেন আর দুটো কাগজ দিচ্ছি, দেখলেই হয়ে যাবে। তাহলে হচ্ছে জেন্ডার ফ্লুইডিটির যে জায়গাটা বলছে, আচ্ছা ঠিক আছে, জেন্ডার ফ্লুইডিটির যে জায়গাটা আছে সেই জায়গাটা দেখবেন যে হাতে লাগে ব্যথালো গানটাতে যিনি গায়ক তিনি একজন নারীর পোশাক পরে আছেন, নারীর গহনা পরে আছেন, যেটা আমরা আসলে কয়েকদিন আগে আলাপ করছিলাম আপনাদের ক্লাসেই, একটু তর্ক বিতর্ক আমরা করছি যে হচ্ছে ওই যে শাড়ি ব্লাউজ এই ধরনের একটা আলাপ ছিল, যেখানে আমি সুলতানের উদাহরণ দিয়ে বলছিলাম যে তিনি প্যারিস থেকে ফিরছিলেন শাড়ি পরে। তো কোক স্টুডিও ছাড়া আর কোন স্টুডিও বাংলাদেশে এই সাহসটা করে নাই, যেটা আমরা হাতে লাগে ব্যথালোতে দেখছি যে হচ্ছে পুরুষের গায়ে হচ্ছে নারীর পোশাক এবং সেটাকে প্রবলভাবে প্রমোট করার যে একটা টেন্ডেন্সি, ঠিক আছে। এবং হচ্ছে LGBT Q এর জন্য বিভিন্ন ধরনের হাতে ব্যান্ডেনা পরা এবং হচ্ছে পোশাক আশাকে এবং নানাবিধ ভাবে এই ইয়াগুলোকে প্রমোট করা, এটা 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 কোক স্টুডিও করছে। কোক স্টুডিও শুধু এটাই না, একদম প্রান্তর থেকে যে লোককে আপনি কখনো চিনতেন না, যার গান আপনার জানা হতো না, সেই গানগুলো আপনার সামনে প্রমোট করছে। That are the good thing, ঠিক আছে, যেটা আমরা হয়তো জানার কথা ভাবতেও পারিনি, এবং তারুণ্যের একটা প্রবল ইয়া তৈরি করছে। কিন্তু এর আরো ঝামেলা হলো এটার ডিস্টরশন ভার্সন, যে কোনো কিছু ডিস্টর্টেড। আমি যেহেতু জেন্ডার নিয়ে কথা বলছি, তাহলে আমি জেন্ডার নিয়ে কথা বলার সময় তাহলে ইয়াতে চলে যাই, আমি বনবিবিতে চলে যাই। বনবিবির সব থেকে বড় ঝামেলা হচ্ছে বনবিবির প্রেজেন্টেশন, ঠিক আছে। বলা হয়ে থাকে যে আপনার যে বনবিবি নিয়ে আফজাল স্যারের বেশ কাছে বেশ কিছু বইপত্র আছে, আমি নিয়ে পড়তে চাইছিলাম, টাইম করে উঠতে পারিনি। বনবিবির ধারণাটা আসলে হিন্দুর ধারণা বা মুসলমানের ধারণা না। ধারণা করা হতো যে আপনার যখন আপনি সুন্দরবন বা এরকম বনের দিকে থাকেন তখন গাজী কালু বা এই ধরনের কিছু মানুষ ছিলেন, যাদের মধ্যে একজন ছিলেন হচ্ছে বনবিবি, যাদের স্ত্রী, তাদের স্ত্রী ছিলেন বনবিবি। এবং বনবিবি হচ্ছে আপনার পরবর্তীতে উনার মূর্তি স্থাপিত হয় এবং হিন্দু মুসলমান নির্বিশেষে, মানে বনের হিন্দু মুসলিম নির্বিশেষে, আপনি তো ধর্ম সবসময় মানে আমরা তো ধর্ম চর্চা যেটা বলি সেটা তো খুব সেন্ট্রালি কন্ট্রোলড হয়, বা হচ্ছে আমরা কোরআন শরীফ পড়ে বা হচ্ছে গীতা বা বাইবেল পড়ে তারপরে হচ্ছে সেটার আচার করি। গ্রামাঞ্চলে, গ্রামাঞ্চলে বলছি, বনাঞ্চলে অনেক অনেক জায়গায় আছে যে তারা তাদের মতো করে ধর্ম আচরণ করে, ঠিক আছে। সেক্ষেত্রে বনবিবি হচ্ছেন একটা আইকন। তারা যে কোনো ধরনের মধু তুলতে যাওয়ার সময়, যে কোনো কাজের সময়, শিকারের সময়, মাছ ধরতে যাওয়ার সময় তারা বনবিবির উপাসনা করে। তো বনবিবির আহ বা- বা- যে তিনি যেরকম আর কি অনেকটা অনেকটা একটু দুর্গার মতো দেখতে, আবার অনেকটা তার পাশে যারা থাকেন আর কি বনবিবির আশেপাশে, তারা আবার একটু মুসলমানদের মতো দাড়ি, টুপি, তারপর হচ্ছে পাঞ্জাবি, লুঙ্গি এরকম পরা লোকজন তার আশেপাশে, হ্যাঁ। ফলে এই আইকনটা ঠিক ভুল এটা না, কিন্তু ঘটনা হচ্ছে এইটা হচ্ছে বনবিবি। কিন্তু আমার যখন কোক স্টুডিওর বনবিবি দেখি তখন আমি দেখি একটা ওয়েস্টার্ন লুকের বনবিবি, তাই না? একদম শুকনা শাকনা, চোখটা আবার শুধু তাই না, চোখটা আবার আপনার একটু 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 ইয়া করা বিড়ালের মতো করে লেন্স পরানো গায়ের মধ্যে, এবং হচ্ছে তার সারা গায়ে কোকের পোশাক, কোকের মধ্যে থেকে বনবিবি বের হয়ে আসতেছে, হ্যাঁ। গানটা যতটা না সুন্দর, হ্যাঁ, তার থেকে বনবিবির রিপ্রেজেন্টেশন অত্যন্ত ভয়ঙ্কর। তো এই যে বনবিবিকে আমার একদম প্রত্যন্ত অঞ্চলের বনবিবিকে একদম হচ্ছে প্রেজেন্ট করা হচ্ছে আপনার পাশ্চাত্যের আদলে, এগুলো কিন্তু ঝামেলার। যেমন ধরেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু মুসলমানরা কখনোই প্রেজেন্ট করতে দেয় না, কিন্তু যীশু খ্রিস্টকে তো তারা প্রেজেন্ট করে। আমরা Passions of Joan Arc, Joan of Arc দেখি, Passions of Joan of Arc দেখি, আমরা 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 লাস্ট 13 আওয়ার্স অফ ক্রাইস্টের দেখি, তারপর হচ্ছে মাদার ম্যাগদালিন দেখি। আমরা দেখি যে যীশু খ্রিস্টকে কিভাবে মেরে ফেলা হয়েছে, যীশু খ্রিস্টকে শেষ মুহূর্তে কিভাবে তার কাঁধের উপরে হচ্ছে আপনার ইয়া বসানো ছিল, সেই ক্রুজটা বসানো ছিল, এবং তিনি কি পরিমাণ কষ্ট করে মারা গেছেন, বা হচ্ছে তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে। পরে খ্রিস্টানদের ধারণা আছে তার রিসারেকশন হয়েছে, তার পুনর্জন্ম হয়েছে, তিনি he will be back. হ্যাঁ, ঠিক আছে, এরকম একটা ধারণা আছে। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন তো, সিনেমায় যখন আপনি যীশু খ্রিস্টকে দেখেন তখন আপনি কেমন দেখেন যীশু খ্রিস্টকে? আপনি যীশু খ্রিস্টকে দেখেন তার সোনালী চুল, তার নীল চোখ, এবং হচ্ছে এই যে পশ্চিমের সব থেকে বনেদি চেহারা কাদের বলা হয়? যাদের ব্লন্ড, যাদের চুলগুলো হচ্ছে আপনার সোনালী তাদেরকে, এবং হচ্ছে যাদের ব্লু আইজ তাদেরকে বলা হয় সবচেয়ে বনেদি। তা আচ্ছা, জেরুজালেমে জন্ম একটা লোকের কি চুল ব্লন্ড হতে পারে? জেরুজালেমে জন্ম একজন মানুষ সে কি ফর্সা হতে পারে? জেরুজালেম এইরকম ফর্সা হতে পারে? বা জেরুজালেমে জন্ম একজন মানুষ, তার কি আপনার মনে হতে পারে তার নীল চোখ হতে পারে? কখনোই না। কিন্তু পশ্চিমা মিডিয়া যখন তাকে প্রেজেন্ট করে তখন তাকে এত বেশি পশ্চিমা মনে হতে থাকে, তাকে মধ্যপ্রাচ্যের কেউ মনে হয় না। মধ্যপ্রাচ্যের বেদুইনদের মতো চেহারা হবে, তার চোখ হবে কালো, তার চুল হবে কালো, তার গা হবে আমাদের মতো এত কালো হবে না, কিন্তু তার গা তো হবে পোড়া, বেদুইনদের মতো পোড়া, কিন্তু বেদুইনদের মতোই, তাই না? তাহলে এই যে রেপ্রেজেন্টেশনের রাজনীতি, যে কোনো কিছুকে পশ্চিমা করে ফেলা, হ্যাঁ, তাদের আমি যীশু খ্রিস্টের জন্য চোখ বন্ধ করলেও, ইভেন আপনি যদি এখন হোলি ক্রসেও যান, হোলি ক্রসের পাশে যে গির্জা, সেখানেও যীশু খ্রিস্টের যে অবয়ব, সে অবয়ব তো পশ্চিমা অবয়ব, তাই না? যীশু খ্রিস্টকে আলটিমেটলি বা ঈসা আলাইহিস সালামকে আলটিমেটলি পশ্চিমা চোখের ছিলেন, পশ্চিমা চুলের ছিলেন, পশ্চিমা রঙের ছিলেন। মধ্যপ্রাচ্য কি পশ্চিমাদের মতো? না তো। তো এই যে আপনার প্রেজেন্টেশনে সবসময় হচ্ছে আপনার পশ্চিমের ধাঁচটা নিয়ে আসার যে রাজনীতি, সেই রাজনীতি কোক স্টুডিওর মধ্যে বলবৎ। ফলে হচ্ছে আমার একদম আমার যে হচ্ছে সুন্দরবনের যে হচ্ছে বনবিবি, সেই বনবিবিকে যখন হচ্ছে প্রেজেন্ট করছে আপনার কোক স্টুডিও, তখন আমি বাংলা, ইভেন আমি কোনো বাঙালি ফিগারও পাই না। আমি এত বেশি আনকোরা 36 24 36 এর একটা পশ্চিমা ফিগার পাই, যে ফিগার বাংলাদেশে ফিটিংই করে না, দেবী হিসেবে তো করেই না। দেবী দুর্গাও তো, মানে আপনি যদি বনবিবির কথা না ধরেন, যদি দুর্গার কথাও ধরেন, দুর্গাও তো এরকম না, পশ্চিমা ফিগারের না, তো স্টাইলের না, তার চোখ তো পশ্চিমা না, ঠিক আছে? এই যে আমার কোর যে হচ্ছে আমার আইডেন্টিটি, আমার কোর যে হচ্ছে আমার আমার যে কালচার, সেই কালচারটাকে, আমার কালচার চেঞ্জ হতে পারে, there is no problem, কিন্তু এই কালচারাল হেজেমনি তৈরি করা, কালচারটাকে চাপায় দেয়া, এটা হচ্ছে আসলে ফ্লস। হ্যাঁ, আমি আমার মতো করে তাঁতিকে প্রেজেন্ট করব, আমি আমার মতো করে বনবিবিকে প্রেজেন্ট করব, আমি আমার মতো করে নারীকে প্রেজেন্ট করব, ঠিক আছে, আমি আমার মতো করে ইভেন LGBTQ নিয়েও যদি আপনারা কথা বলতে চান, সেটাও কিন্তু আপনার কি পশ্চিমা কনসেপ্ট, স্টিল পশ্চিমা, ঠিক আছে, তাদের এখন হয়তো অন্য কোনো ইস্যু নারীবাদে কাজ করছে না, এই জন্য দে আর প্রমোটিং LGBTQ, তাই না? তো এরকম হচ্ছে মজার মজার বিষয় কিন্তু আপনার কোক স্টুডিওর মধ্যে আছে। তো কোক স্টুডিওর মধ্যে দুটো আমি ইয়া দিলাম, একটা হচ্ছে দেখা না হলে বন্ধু কথা কইও না, এটা প্রথম আলোর একটা আর্টিকেল আমি দিছি, আপনারা এটা পড়ে ফেলবেন। আর 2 নাম্বার আমি আরেকটা আর্টিকেল দিছি, সেটা হচ্ছে হেই সামালো, এটা সমগীতের অমল আকাশ দাদার লেখা, যে কিভাবে হেই সামালো গানটা একটা হচ্ছে তেভাগা আন্দোলনের গান, এবং সেই সময় হচ্ছে সলিল চৌধুরী এই গানটা একটা কিভাবে গাইছিলেন এবং কিভাবে মানে আন্দোলনের প্রতীক হয়ে উঠছে। আপনারা হয়তো বোঝাতে পারবো কিনা, আপনার একটা সার্টেন সময় ছিল যখন আপনি কি করতেন, আপনি আন্দোলন করতেন, ঠিক আছে, আপনার যে কোনো কিছু না থাকলে আপনি মাঠে নামতে পারতেন, কারণ হচ্ছে আপনার পলিটিক্যাল চৈতন্য অনেক বেশি শার্প ছিল। কিন্তু আপনার কিন্তু এখন আর পলিটিক্যাল চৈতন্য অনেক বেশি শার্প না, কেন বলেন তো? তার কারণ হচ্ছে মিডিয়া, ঠিক আছে, আপনি যখন মিডিয়া দেখতে থাকেন, মিডিয়ায় যখন দেখেন কেজিএফ, মিডিয়ায় যখন দেখেন জানোয়ার নাকি অ্যানিমাল, তখন আপনার মনে হতে থাকে ওরাই তো সব সত্য দিয়ে এনেছে, আমার আর কিছু করার নাই, ঠিক আছে। তখন আপনার মনে হয় যে আমার মাঠে না নামলেও চলবে, বা ফেসবুকে দুটা জাল, কিন্তু আপনি তো মাঠে নামাটাও অত্যন্ত জরুরি ছিল, তাই না আপনার? কিন্তু সেই জিনিস, সেই চৈতন্যগুলো কিন্তু আমরা হারায় ফেলতেছি, ঠিক আছে। তো সেম একই জিনিস, সেই সামালো গানটা যখন তৈরি হয়েছে তখনকার যে চৈতন্য এবং হচ্ছে এই যে কোক স্টুডিওর কর্পোরেট চৈতন্য, সেই চৈতন্য টোটালি ডিফারেন্ট। বিজনেসের জন্য হেই সামালো তৈরি হয়নি, ঠিক আছে। সেটা নিয়ে অমল আকাশ দাদার একটা গান লেখা আছে। এই দুটো লেখা আপনারা অবশ্যই এবং অবশ্যই আগামীকালকে পড়ে আসবেন। আগামীকালকে আমি আরেকটা টপিক পড়াবো, পড়ায় এই কোর্স ক্লোজ করব। আপনাদের দিক থেকে কিছু বলার থাকলে একটু বলবেন। আচ্ছা, আরেকটা জিনিস,
ম্যাম।
কোক স্টুডিও, কোকের একটা লাইন বাবা, একটা লাইন। কোকের যেখানেই আপনি হচ্ছে ইন্ডাস্ট্রি তৈরি করেন সেখানে মরুকরণ তৈরি হয়। কেন বলেন তো? কারণ হচ্ছে কোক প্রচুর পানি জিনিস কি জানেন, একটা আজকে থেকে 20 বছর আগে একটা আর্টিকেল পড়ছিলাম, 20 বছর 2001-2 এর দিকে, তখন পড়ছিলাম যে এক বোতল কোকে আপনার এক বোতল কোকে আপনার 9 চামচ উঁচু করে চিনি থাকে। মানে ধরেন এক বোতল কোক তো আপনার একটা গ্লাস, ওই যে কাঁচের বোতলগুলো যে ছিল না, মনে আছে, চিকন কাঁচের বোতলগুলো এখনো আছে, মাউন্টেন ডিউ এর যে বোতলগুলো, সেই এক বোতল ইয়াতে আপনার হচ্ছে কার্বোনেটেড পানীয় তো এটার মধ্যে আপনার কি থাকে, 9 চামচ উঁচু করে 9 চামচ চিনি থাকে, যেটা আপনার মানে আপনি কি ভাবতে পারেন আপনি শরবত খেলে সর্বোচ্চ কয় চামচ শরবত খান বলেন তো, মানে কয় চামচ চিনি দেন? 2 চামচ উঁচু করে সর্বোচ্চ, তারপর লেবু দেন, পানি দেন, ইয়া দেন। কিন্তু আপনার এক বোতল ইয়াতে, এবং এটা তৈরি করতে আপনার প্রতি বোতলের খরচ পড়ে মাত্র 8 আনা। ঠিক আছে, মানে চিনি ব্যবহার করে তা তো না, স্যাকারিন ব্যবহার করে, আরো আরো অনেক কিছু ব্যবহার করে। তো আপনার সব মিলায় যখন খরচের হিসাব আসে তখন সেটা আপনার ওই সময় ছিল হচ্ছে 8 আনা, যেটা হচ্ছে আপনার কাছে যখন আসে তখন আপনি সেটা তখন হিসাব করছিলাম 12 টাকা দিয়ে কেনেন। 8 আনার একটা জিনিস আপনি 11.5 টাকা বেশি, মানে 11.5 গুণ বেশি টাকা দিয়ে কেনেন। ঠিক আছে, এগুলা কিন্তু খুবই প্রবলেমেটিক। হ্যাঁ, এবং এরাই সবচেয়ে মজার বিষয়, এরাই আবার বলবে যে হচ্ছে আপনি এনভায়রনমেন্ট বাঁচাও। এরা হেই সামালো গান গাইবে, এরা হচ্ছে আপনার হচ্ছে আল্লাহ মেঘ দে পানি দে গাইবে, এরাই বনবিবি গাইবে। কিন্তু পৃথিবীর সব থেকে বেশি প্লাস্টিক বর্জ্য উৎপাদনকারী কোম্পানি হচ্ছে কোক, এখনো পর্যন্ত। ঠিক আছে, তো ফলে কোক স্টুডিও বাংলা অবশ্যই অনেক ডাইনামিজম তৈরি করছে, তারুণ্যের মধ্যে উন্মাদনা তৈরি করছে, অনেক গানকে ফিউশন করছে, অনেক গানের আমরা চিনতাম না, জানতাম না, আমাদের ভালো লাগাও কাজ করে। কোকের একটা নতুন গান আসলে তো অবশ্যই শুনি, এবং কোক না খাওয়ার মধ্যে দিয়ে কোককে ধ্বংস করে ফেলবো এটা একটা বোকামি আইডিয়া। আসলে কোক এত বেশি বিস্তৃত, হ্যাঁ, ডিনায়ালের মধ্যে দিয়ে খুব বেশি কোক ধ্বংস করা যাবে বলেও আমার মনে হয় না। কিন্তু তারপরে আমার জেনে রাখা দরকার আছে যে আসলে কোক কি এবং কোক স্টুডিও বাংলাটা কি, আলটিমেটলি এটার সাথে আমার কি ধরনের আন্ডারস্ট্যান্ডিং সারা দরকার। ঠিক আছে মবিনুল, এবার বলেন।
ম্যাম, বলতে চাচ্ছিলাম আমরা যে টপিকটা দেখবো সেটা কি ওভারঅল পুরো কোক স্টুডিওর হিস্ট্রিটা দেখবো না কোক স্টুডিও বাংলার হিস্ট্রিটা?
আমি যেটা বললাম এতটুকু নিবেন, আর হচ্ছে আমি কোয়েশ্চেনের মধ্যে হয় হেই সামালো, আর না হলে দেখা না দিলে বন্ধু কথা কয়ো না, যে দুটা কাগজ দিছে এই দুটা দিব।
যাই লেখেন না কেন, যদি হেইসামালো আসে তাহলেও আমি যতটুকু বললাম এতটুকু বলে নিয়ে তারপরে হেসামালো লিখবেন। আমি যদি দেখা না দিলে বন্ধু কথা কয়ো না দেই লিখতে, তাহলেও আমি যতটুকু বলে নিলাম এখানে মুবিনুল, এটার একটা জিস্ট লিখে পলিটিক্যাল ইকোনমিক জায়গাগুলো, পলিটিক্স গুলো কি, ইকোনমির জায়গাটা কি, কিভাবে, এগুলো আপনি নিজে কিছুটা পড়বেন। কোক স্টুডিওর যাত্রাটা একটু 3-4 লাইনে বলা, কারণ এতটা তো লিখতে পারবেন না, ব্রাজিল থেকে শুরু হয়ে পাকিস্তান হয়ে, হ্যাঁ লাতিন আমেরিকা হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে প্রবেশ, এবং কোন সময়টাতে প্রবেশ করছে, যখন বাংলাদেশের একটা রাজনৈতিকভাবে অস্থিরতা কাজ করছে সেই সময়, এবং হচ্ছে প্রচন্ড তাপদাহ তৈরি হচ্ছে, লোকজন তখন পানির পরিবর্তে কোক খেতে আগ্রহী হবে, এবং এটার জন্য একটা সব থেকে মোড়কে মোড়ানো একটা বিজ্ঞাপন, সেটা হচ্ছে কোক স্টুডিও বাংলা, এবং বাংলা নামের রাজনীতি, এই কিভাবে ডিটাচমেন্ট তৈরি করছে, কি করে অ্যাটাচমেন্ট তৈরি করছে, বাংলার মধ্যে দিয়ে সে পশ্চিমবঙ্গকে অ্যাটাচ করলেও ডিটাচ করছে আদিবাসীদেরকে, এবং সেটার জন্য দুটো গান, একটা দুটা লাইনে জাস্ট টাচ করে যাওয়া। এবং এটা শুধুমাত্র আপনি যদি শুনে যান লিখতে পারবেন না, এখনই শুনবেন, ওই দুটা পড়ে একটা নোট বানায় ফেলবেন, ঠিক আছে? তাহলে দেখবেন পরীক্ষার সময় খুব সুন্দর করে লিখছেন। আমি দুইটার একটা দিব, বলে দিব যে হেই সামালোর আঙ্গিকে আলোচনা করো, বা হচ্ছে আমি বলে দিব যে কথা না দেখা না দিলে বন্ধু কথা কয়ো না আঙ্গিকে আলোচনা করো। ঠিক আছে?
জি ম্যাম।
ঠিক আছে। এই তো, এই হচ্ছে আজকের। কালকে আমরা কখন বসতে পারি বলেন? কালকে তো আপনাদেরও ছুটি, আমারও ছুটি।
ম্যাম, কালকে তো ক্লাস আছে।
কালকে ছুটি না আপনাদের?
না ম্যাম।
কবে থেকে ছুটি?
ম্যাম, ছুটি তো হচ্ছে 13 তারিখের পর থেকে, 14 তারিখ থেকে।
আজকে কত তারিখ?
আজকে হচ্ছে 11 তারিখ।
11 তারিখ, 12, 13, মানে বুধবার, বুধ বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস হবে,
জি ম্যাম।
তাই না? তাহলে আপনারাই একটা টাইম ঠিক করে আমার সাথে একটা মেকআপ ক্লাস করে নিয়ে আপনার মানে ভালো হবে আর কি। সবকিছু একবার গুছাই নিলাম।
ম্যাম, পরশু দিন এই টাইমে করা যায়, তখন ক্লাস থাকবে না।
হ্যাঁ, আমার মানে কালকের পর যদি ক্লাস শেষ হয়ে যায় তাহলে তো আমার আর কোনো কাজ নাই। হ্যাঁ,
ম্যাম, কালকে হচ্ছে শরীফ স্যারের ক্লাস আছে তো এই টাইমে, তো হচ্ছে পরশু দিন করা যায় এই টাইমে।
ঠিক আছে, স্যারের ক্লাসটা করে নেন, তারপরে আমাকে জানান।
ওকে।
হ্যাঁ।